আসসালামু আলাইকুম, এসি ট্রাস্ট বিডির পক্ষ থেকে আমি দীপু। আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম হায়ার এসি গুলো। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে Tongi college gate, college road, Nasir tower. আজকে আপনাদের সামনে হায়ারের ইনভার্টার, নন ইনভার্টার সিরিজের অনেকগুলো মডেলের এসি নিয়ে আসলাম। তো আপনাদের এখন ইনভার্টার, নন ইনভার্টার প্রতিটা মডেলই আপনাদের সামনে দেখিয়ে দিচ্ছি। আপনাদের সামনে রয়েছে হায়ার নন ইনভার্টারের টার্বোকুল মডেলটা। এটা এক টন, এটা দেড় টন, এটা দুই টন। টার্বোকুল মডেলের একটা স্পেশাল পাওয়ার হচ্ছে আপনার এক মিনিটের ভিতর আপনার রুমটা কুলিং দিয়ে দিতে পারে, আর আপনার পনেরো মিটার পর্যন্ত ওরা ঠান্ডা কুলিং বাতাসটা থ্রু করতে পারে। এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এক টন নন ইনভার্টার টার্বোকুল। এটা আপনার একশো বিশ স্কোয়ার ফিট পর্যন্ত রুম কাভার করতে পারবে। এটা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দেড় টন টার্বোকুল, এটা আপনার একশো আশি স্কোয়ার ফিট পর্যন্ত রুম কাভার করতে পারবে। আর এটা হচ্ছে দুই টন, এটা দুইশো চল্লিশ স্কোয়ার ফিট পর্যন্ত রুমটা কাভার করতে পারবে। আউটডোরটা দেখছেন, এটা হচ্ছে দেড় টন নন ইনভার্টার টার্বোকুলের আউটডোরটা দেখতে পাচ্ছেন। যারা আমাদের থেকে পারচেস করবেন তারা তো ধামাকা অফার পাচ্ছেনই, সাথে আকর্ষণীয় গিফটও পাচ্ছেন। আপনারা এই গরমে যদি আর অতিষ্ঠ হতে না চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, পাশাপাশি আমাদের অনলাইনে মেসেজ দিয়েও আপনি সেল কনফার্ম করতে পারেন। আর তাছাড়া আমাদের শোরুম ভিজিট করলে তো আপনাদের জন্য আকর্ষণীয় অফার রয়েছেই। চলেন এবার আমরা ইনভার্টার সিরিজের কিছু মডেল দেখে আসি। আপনাদের সামনে এখন রয়েছে ক্লিন কুল ভার্সনটা। এটা হচ্ছে এক টন মডেল, এটা হচ্ছে ওয়ান পয়েন্ট সিক্স টন, এটা হচ্ছে দুই টন। ইনভার্টার সিরিজের ফিচার হিসেবে আপনারা জানেন এটা সিক্সটি ফাইভ পার্সেন্ট পার্সেন্ট পর্যন্ত এনার্জি সেভ করে। পাশাপাশি আপনার থার্টি টু গ্যাস রয়েছে, সেলফ ক্লিন রয়েছে। আপনাদের সামনে এটা হচ্ছে এক টন, এটা ওয়ান পয়েন্ট সিক্স টন, যেটা দুই হাজার পঁচিশের মডেল, হায়ার নতুন নিয়ে আসছে। আর আপনারা জানেন হায়ার ইনভার্টার সিরিজে আপনার ওয়ারেন্টি বাড়াইছে, এখন পাচ্ছেন চার বছর স্পেয়ার পার্টস, বারো বছর কম্প্রেসার, আবার দুই বছর ফ্রি সার্ভিস। পাশাপাশি ইনভার্টার যে সিরিজ আছে সবগুলো সিরিজে আপনি এই ওয়ারেন্টিটা পাচ্ছেন। আপনাদের সামনে যে আউটডোরটা রয়েছে এটা হচ্ছে আপনার ওয়ান পয়েন্ট সিক্স টন ইনভার্টারের আউটডোরটা। এখন আপনাদের সামনে আছে আপনার এনার্জি কুল মডেলটা আর ইউবি কুল মডেলটা। এটা হচ্ছে এক টন এনার্জি কুল, এটা হচ্ছে one point six ton energy cool, আর এটা হচ্ছে one point six ton U V cool. পাশাপাশি আমাদের কাছে আপনার ওয়ান পয়েন্ট ফাইভ টন আপনি ক্লিন কুল পাবেন, one point five ton U V cool পাবেন। জি, এনার্জি কুল সম্পর্কে তো আপনাদের আইডিয়া আছে, এটা ক্লিন কুল আর এনার্জি কুল দুইটারই সেম ফাংশন। আমরা চলে যাই ইউভি কুলে। ইউভি কুলটা হচ্ছে আপনার প্রিমিয়াম সিরিজ হায়ার কোম্পানির। এটার ভিতর আপনি ওয়াইফাই দিয়ে কন্ট্রোলিং পাচ্ছেন, পাশাপাশি আপনার রুমে ভাইরাস কিলিং পাচ্ছেন, পাশাপাশি নর্মাল যে ইনভার্টার সিরিজের ফ্যাসিলিটিস গুলো আছে ওগুলো তো থাকছেই। তো আপনারা এই মডেলের এসি গুলো যদি পারচেস করতে চান তাহলে ইনবক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, পাশাপাশি আমাদের শোরুম ভিজিট করতে পারেন। জি, হায়ার এসিতে পাচ্ছেন আপনার হান্ড্রেড পার্সেন্ট কপার, আর পাশাপাশি সব গোল্ডেন ফিল্ম, যা আগে ব্লু ফিল্ম ছিল, দুই বছর যাবত ওরা এটা গোল্ডেন ফিল্মে প্রোভাইড করছে। আমাদের থেকে পারচেস করবেন, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি করি, পাশাপাশি ইনস্টলেশন ফ্রি করে দিই। এই গরমে যদি আর আমরা কষ্ট করতে না চাই, আজই আমাদের নাম্বারে যোগাযোগ করুন, আমাদের শোরুম ভিজিট করুন, শোরুম ভিজিট করে এসি পারচেস করুন। আমাদের শোরুমটা রয়েছে Tongi college gate, college road, Nasir টাওয়ারে। আমাদের কাছে হায়ারের সকল প্রকার এসি রয়েছে, ইনভার্টার, নন ইনভার্টার, এক টন, দেড় টন, দুই টন, ওয়ান পয়েন্ট ফাইভ ton, পাশাপাশি আপনার সিলিং টাইপ, ক্যাসেট টাইপ ওই সকল এসিও রয়েছে। যারা কমার্শিয়াল স্পেস এসি লাগাইতে চান তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারে।